আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। Welcome back to my channel. তো আজকে নিয়ে চলে এলাম ঈদের দিন। তো দেখো, আমার বর যে ব্ল্যাঙ্কেটটা দিয়েছিল তার সঙ্গে এই মানে চাদরটা ছিল আর কি ব্ল্যাঙ্কেটেরই। তো খাটে পেতেছি, কেমন লাগছে বলো। আর এখানে যে জুম করে দেখাচ্ছে জামাগুলো পরে আর কি ফটো তোলা হয়ে গেছে, তো ওখানে রেখেছি, ওটা একটু দেখালাম। আর এখনও এগুলো খাটের সাইডে রাখা আছে, ওগুলো পরে বেড়াতে যাবো। তো খাটের লুকটা কেমন লাগছে এই বেড কভারটা পেরে তো অবশ্যই বলো, ঠিক আছে। আর আমরা চলে এসেছিলাম হুগলি ইমামবাড়ায় ঘুরতে ঈদের দিনই। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই দেখো, আর স্কিপ করো না তোমরা। আর এটা যেটা সামনে, এটা সাইডে দেখছো লাল রঙের যেটা নিচে করা যায় সবুজ রঙের রেলিং দিয়ে ঘেরা, ওটা রাত্রে মানে ফোয়ারা হয়, লাইট জ্বলে। আর সামনে যেটা দেখছো সাদা রঙের মানে ঘরটার মতো, ওটা আর কি মসজিদ, ওটাই নামাজ টামাজ হয়। আমার ছেলের মজা দেখো, লাফিয়ে লাফিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, আরও অনেক কিছু দেখানো আছে। আর এই কক্ষগুলো মানে কক্ষই বলে আগেকার মানে ঘরগুলোয় মানে চাবি খোলা আছে। তো আমি বলছি এখানে থাকে নাকি, বলছে না এখানে থাকে না আর কি, মানে এখানে কাজ হচ্ছে ওই জন্য স্টাফগুলো আছে। তো ওটাই দেখলাম, দিয়ে এগিয়ে যাচ্ছি। তো এদিকটায় সিঁড়ি দিয়ে নামলাম। তো আমি মসজিদটার পেছনটা দেখাবো, দেখো কালার হচ্ছে সাদা কালার, বেশ ভালো লাগছে। আর ওখানে যে দেখছো একটা লোক চটপটি বিক্রি করছে, আর কিছু লোক উঁচুটায় দাঁড়িয়ে আছে। ওটা হলো টাইম ঘড়ি, মানে সূর্যের সাথে সাথে টাইম চেঞ্জ হয়, সূর্যের ছেঁয়া মানে রোদের ছেঁয়াতে আর কি। তো আমরা একটু এগিয়ে গেলাম, তোমাদেরকে এখানে ট্রলার দেখাবো, মানে গঙ্গা। আমরা গঙ্গাতে মানে নৌকা করে ঘুরেওছি, তোমাদেরকে ফুল ভিডিওটা দেখাচ্ছি। তো আমরা এগিয়ে যাচ্ছি, তো অনেক দূরে ট্রলারগুলো চলে গেছে। তো আমি একটু জুম করে তোমাদেরকে দেখাবো। দেখো আমি জুম করে নিচ্ছি, একটা তো অনেকটা দূরে চলে গেছে, একটা তো একটু কাছে ছিল। তো দেখো আর চারিদিকটা কত সুন্দর লাগছে, আর প্রচণ্ড গরম আর রোদ ছিল। তো আমরা মানে আর এত রোদের মধ্যেও না গঙ্গার পানিটা আর কি ঠান্ডা, হাতটা যখন দিলাম। তো দেখো এটা মানে ইনি নৌকা চালাবো, তো ইনি নামছে। আর আমি গেছি, আমি চেপেছিলাম, আমার জা আর আমার জায়ের ছেলে দুটো আর একটা দেওর। দেওরের বউ ভয় খায়, ও চাপেনি, ও আর ওর দেওর ওপরে দাঁড়িয়েছিল। তো এবার ইনি নৌকার দড়িটা খুলে ওপরে চেপে পড়বে, তারপর আমরা একে একে বসবো। তো আমার ছেলেকে নিয়ে দেওরটা উঠে পড়লো, আমরা এই সাইডটায় বসবো। তো খুব এনজয় করেছি আমরা ঈদের দিন, খুব ভালো ঘুরেছি, মানে মজা করেছি আর কি। তো দেখো আমার ছেলেকে ওখানটায় বসিয়ে দিলাম, আমার জায়ের ছেলেগুলো সাইড দিয়ে বসেছে, ওকে মাঝখানে নিয়ে যেতে, ও আবার বলবে আমি পানিতে হাত দেবো, তখন আবার ওকে সাইডে নিয়ে যাবে, মানে আমার এই দেওরটা ধরবে। তো দেখো সাইডে এখনও অনেকগুলো নৌকা আছে, আর একটা নৌকা মানে একটা লোক ওই সামনের ওখানে মাছ ধরছে।
মানে দড়ি দড়ি দিয়ে যেমন আর কি দেখায় না, দড়িতে মানে কাঁটা লাগানো আছে, দিয়ে নিচে ফেলে দেয়, দিয়ে ওটা করে ওই যে লোকটা যেটা ভাসছে মাছ ধরছে, চিংড়ি মাছ, ইলিশ মাছ। জিজ্ঞেস করছিলাম কাছে গিয়ে যে কী মাছ পেয়েছে, তো একটা দড়ি দেখো বোঝা যাবে ছাড়া আছে, নামিয়ে দিল, নৌকায় আটকে যায় বলে। তো আমরা ওই ব্রিজটা অবধি যাব, ওখান থেকে আবার ব্যাকে আসবে, কারণ ওখানে এসে বলে না জোয়ার ভাটা না কি একটা বলে, তো ওখানে প্রচুর স্রোত। দেখো আমার ছেলের মজা দেখো, তো পানিতে হাত দিচ্ছে। তো এই স্রোতে ওই দিকটায় যাওয়া বারণ আছে, মানে ডুবে যাওয়ার সম্ভাবনা আছে ওর জন্য। তো দেখো আমরা একটা ছেলে ওই দেখতে পাচ্ছ দূরে সাঁতার কাটছে, ওই যে আমি যে ভিডিওটা করছি, তো আমরা যখন কাছে গেলাম বলছে ডুবে যাবি রে, বলছে না না। আর ওটা দূরে যেটা দেখতে পাচ্ছ ওটা হুগলি রেল ব্রিজ, তো ওটার কাছেই যাবো, ঘুরে আসবো। ওখান থেকেই তোমাদেরকে দেখাবো মানে কত আর কি পানির মধ্যে স্রোত আছে, তোমরা দেখে অবশ্যই বুঝতে পারবে কিনা বলতে পারছি না। আর আমরা কাছে অনেকটা চলে এসেছি। তো দেখো ট্রেন যাবে, আর ট্রেন থেকে না একটা ছেলে একটা মেয়ে এসে যেমন সেলফি আঙুল দুটো তোলে সেম ওরম দেখাচ্ছিলো ভিডিওতে, তোমরা বুঝতে পারবে না অতটা, মানে দূর থেকে তো বোঝা যাচ্ছে না। তো ট্রেন যাচ্ছে দেখো, আর তোমাদেরকে তো নিচটা দেখালাম, বুঝতে পারলে কি জানি না স্রোতটা কতটা আছে। তো দেখো ট্রেনটা কি স্পিডে যাচ্ছে, মানে লোকাল ট্রেনই, কিন্তু যখন যাচ্ছে মনে হচ্ছে ঝড়ম ঝড়ম করে আওয়াজ হচ্ছে, ভেঙে না পড়ে যায়। তো দেখো দুটো লাইন করা আছে, একটা এদিকে বাম দিকে একটা ডান দিকে, মানে এদিকে একটা যাবে ওদিকে একটা যাবে। দেখো কতটা স্রোত আর কি যাচ্ছে। আর এই মানে নৌকায় যিনি নৌকাটা চালাচ্ছে উনি শুধু মানে ব্যালেন্স করছে স্রোতে আমাদেরকে পুরো আসার সময় আমাদেরকে কিন্তু উনি নৌকা চালিয়ে নিয়ে এসেছে, যাওয়ার সময় স্রোতে নিয়ে গেছে। দেখো আমরা অনেকটা চলে এসেছি ওখান থেকে, তো একটু দেখিয়ে দিলাম তোমাদের ভিউটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আমার তো খুব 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 ভালো লেগেছে। আর আমরা চলে এসেছি ইমামবাড়ার কাছে। ইমামবাড়াটা তোমাদের দেখাবো পেছন থেকে, মানে কেমন, মানে পেছন থেকে বলতে দূর থেকে কেমন লাগছে। দেখো কত পরিমাণে মানে ঢেউ যাচ্ছে, স্রোত যাচ্ছে। তো দেখো এই ইমামবাড়ার কাছে চলে এসেছি, যেখান দিয়ে আমরা আর কি চেপেছি ওখানে তো নেমেও পড়লাম। আর এদিকটায় এবার আমরা এই মসজিদটার ভেতরে না ঢুকেছিলাম, মানে দোয়া টোয়া করে বেরিয়ে গেছি, ভেতরে কোনো অ্যালাউ নেই ভিডিও করার, তো আমরা এদিকে বেরিয়ে গেলাম। তো দেখো এইদিকে এবার পুরো ফুল ভিডিওটা গেছে। আমার ছেলের মজা দেখো, ঘুরে বেড়াচ্ছে, লাফালাফি করছে। আর এই সিঁড়িটা যেটাই উঠছি, মানে 600 খানা সিঁড়ি উঠবো আবার নামবো, মানে এটার মধ্যে একটা করে কক্ষ মানে ঘর আছে। এটা ঘন্টা, এটা সব থেকে বড় ঘন্টা, এদিকে আছে ছোট ছোট। আর আমি ওঠার সময় শুধু এই রুমটাই করেছি, আসার সময় মানে যখন নিচে নামবো তখন আরও কিছু রুম দেখবো। আর ওপরের ভিউটা মানে ওপর থেকে নিচের ভিউটা দেখো কত সুন্দর লাগছে, তাই না?
তো তারপর তোমার আরও আছে, মানে ছাদ থেকে যেটা দেখাচ্ছিলাম, ছাদে বললাম না কাজ হচ্ছে আর কি, কালার হচ্ছে, দিয়ে একজন এমনি ছাদের চাবিটা খোলা আছে, আমি বলছি একটু ঢোকা যাবে, দুটো ফটো তুলতাম। বলছে আমাদেরকে বারণ করেছে। আমি বলছি জাস্ট 5 মিনিট কি 2 মিনিট দাঁড়াবো। বউটা খুব ভালো, আমাদেরকে ঢুকতে দিল। তো আমরা আবার মানে ঘুরে এসে নিচেটায় নামছি, মানে চারটে সিঁড়ি প্রচুর উঁচু, নামতে খুব অসুবিধা হচ্ছিলো, এত খাড়া সিঁড়িগুলো। তো এবার এই সিঁড়িগুলো তবুও ঠিক আছে নিচে নিচে, আর ওই সিঁড়িগুলো প্রচণ্ড খাড়া ছিল। তো এখানে একটা ঘর আছে, এটা মেশিন ঘর আর কি বলছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কাঁটাটা আর কি নড়ছে, ওপরটা দেখালাম জাস্ট, এবার নিচেটাও দেখাবো কাঁটাটা কিরম নড়ছে। আমি বলছি এখান থেকে পালিয়ে চলো, ভূত টুত আছে মনে হয়। আমার যা বলছে না না কিচ্ছু নেই। তো উঠতে বেশি কষ্ট হয়েছে নামার থেকে। তো দেখো গোল গোল মানে উঠতে এসে গোল গোল উঠতে তো কষ্ট হচ্ছে, আমার মাথা ঘুরে গেছে, আর নামতে মাথা ঘুরে যাচ্ছে। এই যে এই বউটাকে বললাম একটু খুলে দাও না, তো মানে ভেতরটা একটু বাইরে থেকে ভিডিও করে নিলাম, খুলে দিলে একটুখানি ঢুকলাম, জাস্ট তিন চারটে ফটো তুলেছি, বেশি ওদিকে ভিডিও করা যাবে না, ওদিকে যাওয়া যাবে না, দেখতে পেলে আর কেউ নাকে বকবে। তো হয়ে গেল ঘোরাঘুরি, চলো এবার বেরিয়ে যাচ্ছি। তারপর আমরা যাব, আমাদের টোটো দাঁড়িয়ে আছে ময়ূরপঙ্খী ঘাটে, মানে সেই গঙ্গার ধারেই ওটা ময়ূরপঙ্খী ঘাট বলা আছে। আর কি ঠান্ডা হাওয়া দেখো, চলে এসেছি, মানে দাঁড়িয়ে আছি, ছিয়া হয়ে গেছে এখানটা, কি ঠান্ডা হাওয়া আসছে। তো কেউ রিলস করছে, কেউ ভিডিও করছে, কেউ ব্লগ করছে, কেউ ফটোশ্যুট করছে, নানান রকমের নানান লোক নানান কাজ করছে। আর ওই সাইডে গঙ্গায় সব জল, হিন্দুদের কি বলে জল পানি নিয়ে যাচ্ছে, স্নান করছে, ওই যে ওইটাকে ময়ূরের মানে বসার করা আছে। তো এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, আমার ছেলের মজা দেখো, আইসক্রিম খেয়ে তো মুখ পুরো গোপ টোপ করে নিয়েছে। তারপরে একটা মলে এলাম কিছু খাওয়ার জন্য। তো এখানটায় সব আয়নাগুলো এত সুন্দর সব ফটোশ্যুট করছে। আর এদিকে কিছু চেয়ার রাখা আছে এখানটায়, মানে খাওয়ার জন্যই করেছিল, এখনও মানে রেস্টুরেন্টটা চালু হয়নি, রেস্টুরেন্টে আর কি বলছি চালু হয়নি। তারপর ও সাইডে করা আছে, ওদিকটায় চালু হয়েছে, তো ওদিকটায় খেতে গেলাম। এদিকে চেয়ারগুলোও দেওয়া আছে, মানে বসছি আমরা, একটু এসে বসলাম, হেঁটে হেঁটে তো আলা হয়ে গেছি, একটু বসে নিচ্ছি। বসে নেওয়ার পর ওদিকে যাব, তো মানে খাবারের অর্ডার দেওয়া হবে। তো খাবারের অর্ডার দিয়ে খেয়ে টেয়ে বিদায় আজকের মতো ঘোরা। তো এখানে দেখছি অনেক চেয়ার ফাঁকাই আছে, আমরা এদিকে না বসে ওইদিকে শেষ মাথায় গিয়ে বসেছিলাম, মানে বেশি ভিড় নেই। তো দেখো এদিকটায় এসে আমরা এবার বসবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো বাই, টাটা। অন্য কোনো ব্লগ বা ভিডিও অবশ্যই তোমাদের দেখা হচ্ছে। আর অবশ্যই তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টটা করো, ঠিক আছে? নাহলে বুঝবো কী করে। টাটা।